বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমাদের ডুয়ার্স ভ্রমণের আজকেই শেষ দিন। আমরা Rishap থেকে বেরিয়েও পড়েছি। এখন আমরা এগিয়ে চলেছি নিউ জলপাইগুড়ির দিকে। পথে আসবে lava, সেখানে আমরা lava monastery দেখব, পাইন ফরেস্ট দেখব। তারপরে পথে আরও যা যা দেখতে পাই সব দেখতে দেখতে এগিয়ে যাব। আর বন্ধুরা, আমার এই ডুয়ার্স ভ্রমণের অনেকগুলো ভিডিও হয়ে গেল। এই ভিডিও নিয়ে 18তম ভিডিও। আপনারা অবশ্যই সবকটি ভিডিওই দেখবেন, এটাই আমার অনুরোধ। অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, চলুন আমরা এখন আজকের এই শেষ দিনের ভিডিও আমরা একটু দেখে নিই। শেষ পর্ব এটাই। বন্ধুরা, আমরা এই পথেই চলে যাব। আর এটা একটা ভিউ পয়েন্ট, সেই জন্যই আমরা এখানে একটু দাঁড়ালাম। পাইন গাছের পুরো জঙ্গল, তার মাঝখানে আমরা এসে দাঁড়িয়েছি। শুধু মোটা মোটা উঁচু উঁচু সব পাইন গাছ। আর এখান থেকে পাইন গাছের ফাঁক থেকে আকাশকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, খানিকটা নিচের দিকে নামার চেষ্টা করছি আমি।
ওই তো বাবা ঘুরে রাস্তাটা ওই দিকেই গেছে।
হ্যাঁ, রাস্তাটা ওখানেই গেছে। দেখুন, I love lava. Lava ছোট্ট জনবসতি পাহাড়ের ওপরে, আর ছোট ছোট গ্রামের মানুষজন তাদের দৈনন্দিন যে সমস্ত জিনিসপত্র যা যা দরকার সব এই lava থেকেই তারা সংগ্রহ করেন। Lava সত্যিই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর জনপদ। এখানে খাবার জন্য জল সংগ্রহ করে রাখা আছে। তো আচ্ছা, এই চতুর্দিক দিয়ে তো হাঁটা যায়, রাস্তা করা রয়েছে,
রাস্তা করা রয়েছে। আগে দিত, কিন্তু এখন মানে ওই নোংরা টোংরা, হ্যাঁ হ্যাঁ, নোংরা টোংরা ফেলে, তার জন্য বন্ধ করে দিয়েছে।
যদি নোংরা টোংরা ফেলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এবার গেলে আর কি পারমিশনের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আকাশ দেখুন একেবারে নীল। আমরা এখন lava মনাস্ট্রির দিকে এগিয়ে যাচ্ছি। সামনে lava monastery, খুব সুন্দর খেলার মাঠ।
বন্ধুরা, লাভায় থাকলে একটু মানে আরও একটু সব কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন পাওয়া যেত, কিন্তু রিসর্টে থাকার যে একটা মজা ওই নেচারের মধ্যে, সেটা আবার পাওয়া যেত না, কারণ এটাও একটু শহরের মতো হয়ে গেছে জায়গাটা। তবে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খাওয়া সবই হতো। এই হলো lava মনাস্ট্রির গেট, আমরা ভেতরে প্রবেশ করতে চলেছি। সত্যি এই lava মনাস্ট্রির এরিয়াটা আমাদের খুব ভালো লেগেছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পাহাড়ের একেবারে ওপরের অংশ।
এ দেখো ফ্রিজ ম্যাগনেট,
মিঠু মোমো খেতে ভালোবাসে না দীপানি এবার
কি এটা?
ফ্রিজ ম্যাগনেট
দীপান কিনে দিয়েছে ফ্রিজ ম্যাগনেট।
ও ফ্রিজে,
ফ্রিজ ম্যাগনেট দেখো না,
রয়েছে, মোমো রয়েছে।
কি ইনোভেটিভ না?
তোমার মেয়ে তো খেতে ভালোবাসে।
ও মোমো,
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
এটা কিচেন, এটা কিচেন আমি কিনেছি একটা, আমার খুব পছন্দ।
ঠিক বের করেছে দীপান।
কিচেন, এটা কিচেন খুব সুন্দর।
ও মানি পাদমে হাট পুরো ইয়ে 5 এলিমেন্টস গুলো পুরো, এটাও ঘুরে।
ও মানি পদ্মে হাম লেখা,
খুব সুন্দর,
আচ্ছা বাহ, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর।
শান্তির প্রতি এগুলো
100 টাকা এটা।
ঠিক আছে না, হ্যাঁ 100 টাকায় ঠিকই আছে,
খুব সুন্দর মা।
100 টাকা ঠিকই আছে।
দাম এখানে রিজনেবল। আমাদের মনাস্ট্রি দেখা হয়ে গেল, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। চলুন, আমরা মনাস্ট্রি দেখে এসে একটুখানি মোমো দিয়ে আমাদের একটু মুখটা একটু স্বাদ চেঞ্জ করে নিচ্ছি। আর আমার কন্যা মোমো না পেয়ে কালকে থেকে ভয়ঙ্কর রেগে আছে। আমি জানি না এই মোমো খাইয়ে ওকে শান্ত করা যাবে কি না, নাকি আবার জলপাইগুড়িতে গিয়ে লাগবে, এনজেপিতে গিয়ে লাগবে না। এইভাবে দীপান স্যুপের মধ্যে ডোবাচ্ছে। মোমোটা ভালো, পাহাড়ে তো মোমো ভালো হবেই। বন্ধুরা, আমি মানে নিচের দিকে এখন নেমে যাচ্ছি lava থেকে। তো যেতে যেতে ভাবলাম আপনাদের এখানে একটু দাঁড়িয়ে এই জায়গাটা ভালোভাবে দেখিয়ে যাই। আপনারা একটু ভালো করে দেখুন, একদম শুনশান এলাকা আর দৃশ্য দেখুন, দেখুন একদম চারিদিক নিস্তব্ধ আর শুধু চতুর্দিকে পাইন গাছ। কি পরিবেশ!
ইচ্ছা করছিল এই জঙ্গলের মধ্যে একটু ঢুকি, কিন্তু ড্রাইভার ভাই বলল ভেতরে বেশি ভেতরে যাবেন না, কারণ জঙ্গলের কি আছে কেউ জানে না। তাই ভাবলাম রাস্তা রয়েছে একটা যাওয়ার, তাই ভাবলাম এখান থেকেই যতটা সম্ভব ক্যামেরাবন্দি করে নিই আপনাদের জন্য।
এখানে মাচা করেছে দেখো কি সুন্দর।
আমরা একটু শর্টকাটে যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে, সেই গ্রামের পথ, পাহাড়ি পথ কেমন হয় সেইটা একটু আপনাদের আমি দেখাতে চাইছি। দেখুন বন্ধুরা, যেমন পাড়ার রাস্তা, আমরা এতক্ষণ হাইওয়ে দিয়ে আসছিলাম, এখন পাড়ার রাস্তায় ঢুকেছি।
কি মেঘ, বাবা পুরো ফগ,
এইবারে আবার বড় রাস্তায় নামছি। দেখুন 3 কিলোমিটার আমাদের সেভ হলো,
কিছুই দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যাচ্ছে না।
ভাই তুমি লাইটটা জ্বালিয়ে নাও,
লাইন
এই দেখা ঠিক হলো, এখানে পুরোই মেঘ।
মেঘটা দেখা যাচ্ছে পুরো ভাসতে ভাসতে যাচ্ছে। এ বাবা,
ইন্ডিকেটার দিয়ে দাও।
যত ফগ বাবা তত আনন্দ।
ফগ না তো, এটা মেঘ,
কুয়াশা,
কুয়াশা না, এটা মেঘ।
কুয়াশা আলাদা, কুয়াশা আলাদা।
হ্যাঁ অবশ্যই।
কুয়াশা সারাদিন থাকে।
দেখো তুমি তুমি ধরে চালাও।
হ্যাঁ, সাবধানে চালাও,
তুমি আস্তে আস্তে চালাও ভাই।
আমি আসতেই চালাচ্ছি, জিরো ভিজিবিলিটি হয়ে যাচ্ছে জায়গায় জায়গায়।
হ্যাঁ বাবা,
আমরা পাহাড় থেকে প্রায় নেমে আসলাম, এখন আবার চা বাগান শুরু হয়ে গেল। সামনে গরু বাথান না? পাহাড় থেকে নেমে যেত কানে তালা ধরে আছে। বন্ধুরা আমরা lava থেকে নেমে আসলাম। এই জায়গাটা হচ্ছে আপার ফাগু, মানে গরুর বাথানের মধ্যেই চলে এসেছি। গরুর বাথানে পড়ছে আপার ফাগু, আর ডিস্ট্রিক্ট হচ্ছে কালিম্পং, আর এটা হচ্ছে চেল নদী। দেখুন আমরা ওই ব্রিজের ওপর দিয়েই আসলাম। ঠিক গো, না খেয়ে না খেয়ে ভাল লাগছে?
না, এখন তো খাবো।
আমার স্ত্রী পাহাড়ে উঠলেই খাওয়া বন্ধ, শুধু মুড়ি আর জল, শুকনো মুড়ি আর জল, ব্যাস।
না না, খেয়েছি, একদম খাইনি তা না। আমার আমার একটু ভমিটিং প্রবলেম তো আছে, মোশন।
আচ্ছা, এই আমার কানটা ছাড়ছে আস্তে আস্তে, পুরো ব্যালেন্স পাচ্ছিলাম না, তালা লেগে আছে পুরো।
হ্যাঁ, তালা ইয়ে।
জায়গাটা সুন্দর না?
এটা ভালো বেশ।
First class. কে কেমন লাগছে?
জায়গাটা ভালো।
এখন তো এসে গেলাম সমতলে।
ঘুম পেয়েছিল।
চতুর্দিকে পাহাড়, দেখুন ওই দিকটা পুরো পাহাড়, মানে পাহাড় থেকে সমতলে নেমে আসছি, ঠিক সেরকম একটা জায়গা। আর এখানে পিকনিক হচ্ছে, এখানে পিকনিক চলে, বোঝাই যাচ্ছে। সত্যি পিকনিক করার মতনই একটা জায়গা। দেখুন ওদিকটা পুরো সবুজ, একেবারে জঙ্গল। আমরা এদিক থেকেই আসলাম, এদিক থেকেই ঘুরতে ঘুরতে পাহাড় থেকে নেমে আসলাম। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, আমরা পাপড় খেতি বলে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম না পাহাড়ের ওপরে, ওই পাপড় খেতি ওখান থেকেই ওই জলটাই নেমে আসছে, ওটাই চেল নদী, সেই জলটাই এখান দিয়ে যাচ্ছে। চতুর্দিকের পরিবেশটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই ওপরেও ওঠা যায়, ওখানেও লোক রয়েছে। ওঠার রাস্তা খুব সম্ভবত এইটাই। এগুলো কি আছে? আমি অনেকটাই চলে আসলাম। আমাদের আজকে ট্রেন ধরতে হবে, একটু তাড়াও রয়েছে। এখন যাব গাজলডোবা, সেখানে যদি লাঞ্চ করা যায় সেই চেষ্টাই করছি। সেই জন্য একটু তাড়াতাড়ি যেতে পারলেই ভালো হয়। আমার ফ্যামিলি ওখানেই রয়েছে, স্ত্রী কন্যা দীপাঞ্জন গাড়ির কাছেই, ওর আশেপাশেই রয়েছে। আর আমি এই সুন্দর জায়গাটার একটু চতুর্দিকটা ঘুরে দেখে নিচ্ছি, যতটা সম্ভব দেখলাম, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম।
ওইখানটা ওঠা যেত, কিন্তু একটু দেরি হয়ে যাবে, সময় লেগে যাবে, তাই আমি আবার ফিরে যাচ্ছি। টার্কি পেখম তুলেছে।
হ্যাঁ, মিঠি পুরো ছবি তুলেছে,
এ দেখো,
আরে সাবাস, আরে সাবাস, টার্কি।
হ্যাঁ, পেছনওয়ালা ময়ূররা দেখতে পাই।
হ্যাঁ, এটা হচ্ছে গরু বাথান। দেখুন বন্ধুরা, আমি রাস্তা দিয়ে ফিরে যাচ্ছি, যেতে যেতে এই চা বাগানগুলো দেখছি আর ভাবছি কোনো একটায় যদি একটু দাঁড়িয়ে একটু সুন্দরভাবে ভিডিওটা তুলে নিতে পারতাম। ভাবতে ভাবতে লাস্টে দাঁড়িয়েই পড়লাম। আর এই রাস্তার ধারেই এই সুন্দর চা বাগানের, মানে ডুয়ার্সে এসে এই চা বাগানের ভিডিও থাকবে না এ কী করে সম্ভব? যদিও অনেক ভিডিওতেই চা বাগানের ভিডিও রয়েছে, তো এটাও আমি আর লোভ ছাড়তে পারলাম না। তাই আপনারা একটু দেখে নিন এই সুন্দর চা বাগান, ডুয়ার্সের যেটা মানে কি বলবো, যেটা বিখ্যাত, জগৎ বিখ্যাত বলা যায়। তো সেই চা বাগান দেখে আমি এখন আবার আমার গাড়িতে গিয়ে উঠব। আজকেই আমাদের ফিরে যাওয়ার কথা, আর চলেও যাচ্ছি। আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে। গাজলডোবা 5 কিলোমিটার।
এই ময়ূর, ময়ূর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ময়ূর ময়ূর এখানে।
কই কই কই
ভাই ভাই ভাই, পেছনে নাও তো একটু, আস্তে করে পেছনে
মাঝখানে কোন
পেছনে পেছনে পেছনে, আর দরজাটা খোলো।
নাও।
দরজা খুললে কিন্তু ইয়ে হয়ে যাবে।
দরজা না, আরেকটু আরেকটু আরেকটু।
কোথায় কোথায়
কোথায় দেখা না, ও গাছে, ওই তো ওই তো, ওই যে ওই যে ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে বাবা, মিঠি চোখ
কই কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেছি। আরেকটু চলো, আরেকটু ব্যাকে চলো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, একটু কাছে করি,
ও খুব চোখ ওর। হ্যাঁ,
দুটো পড়েছিল।
আরেকটু ব্যাকে যাও। হ্যাঁ সুন্দর নিয়েছে। দাঁড়াও, দাঁড়াবে তুমি, দাঁড়াও।
তিস্তা ব্যারেজের উপর উঠে পড়েছি। এই হচ্ছে তিস্তা ব্যারেজ, আর কি বিশাল দেখুন। আমি ওপারটাও যাচ্ছি, দেখুন এদিকে একদম ফাঁকা জল, এদিকে সামান্যই আছে, শুধু ধুধু করছে। দেখুন কি বিশাল এর ব্যাপ্তি, আর কত গেট খালি দেখুন, কত গেট। এদিকে জলটা বাঁধা রয়েছে, দেখুন কত উঁচুতে জল। আরে বাপ রে, দেখুন বন্ধুরা, অল্প জল ছাড়া রয়েছে, অল্প জল বেরোচ্ছে, আর কত উঁচু অবধি জল দেখুন, এটা বন্ধ রয়েছে। আর এখানে প্রচুর মাইগ্রেটারি বার্ড আছে, প্রচুর, তো পুরো ফারাক্কা ব্যারেজের মতো। বন্ধুরা, আমরা মানে এনজেপি যাওয়ার পথে এখন আমরা তিস্তা ব্যারেজ পার করে এসেই বোরলি রেস্টুরেন্ট, আমরা আজকে এখানে খাবো ভাবছি, দেখি কি পাওয়া যায়, চলুন। আর সামনেই ভোরের আলো রিসোর্ট, ট্যুরিজম প্রপার্টি ওয়েস্ট বেঙ্গলের, সেটাও আমরা একটু দেখব। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমরা এখানে বিশেষ করে বোরলি মাছ খাওয়া বলেই এসেছি। তা বোরলি মাছ হচ্ছে এই যে,
ছোট মাছ।
ছোট মাছ,
তিস্তায় পাওয়া যায়।
এই তিস্তাতেই পাওয়া যায়, আমাদের ওদিকে যায় না। আমি খেয়ে বলছি কেমন মাছটা খেতে। মাছটা তো দেখে নিলেন,
ভালোই লাগছে,
ভালো লাগছে? কড়া করে ভেজেছে না?
কড়া করে।
ঠিক আছে, ভালো লেগেছে? কেমন লাগছে?
খুব সুন্দর, ভালো লেগেছে।
মানে কীরকম স্বাদটা কেমন, কোন মাছের মতো?
খয়রা মাছ।
ওই বাটা মাছের থেকে আর একটু বেটার আর কি, একটু ওরকম, তাই না দীপন?
বাটা মাছের থেকে একটু বেটার।
কিরম লাগছে?
মানে পার্শে বাটা না এমনি বাটা?
হ্যাঁ, ওই অলমোস্ট ওই আর কি, পাশে বাটা।
তো 19 20, ছোট মাছেরই
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আর।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আমাদের এখানে লাঞ্চ হয়ে গেল বরলিতে। বরলি মাছ খেলাম। বরলি মাছটা ভালোই, মানে যতটা নাম শুনে আহামরি মানে বলা যাবে না, কারণ আসলে রান্না করারও ব্যাপার আছে, বহুত ভেজে ফেলেছিল। তো যাই হোক, অনেকটা বাটা মাছের মতো, কিন্তু কোনো কাঁটা নেই, একটাই কাঁটা। খেতে ভালোই লেগেছে। এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে ভোরের আলো ব্রিজ। বন্ধুরা, আমরা আমাদের ভ্রমণ সম্পূর্ণ করে ফেলেছি প্রায়। এনজেপি স্টেশনে চলে এসেছি। আর এই ভাই, ওর নাম হচ্ছে রাহুল। রাহুল আমাদেরকে পুরো মানে এই ট্যুরে তিনজন আমাদেরকে ট্যুরটা করালো, তার মধ্যে 3 নম্বর হচ্ছে রাহুল, ও হচ্ছে লাস্ট।
আমি লাস্ট।
তো ও আমাদের মানে lava রিসর্টটা ও করালো, তারপরে ও এনজেপিতে ছেড়ে দিয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমাদের ট্যুর ভালোই হয়েছে, আর রাহুল আমাদের সঙ্গে কোঅপারেট করেছে। যদি আপনাদের এদিকে বেড়াতে আসেন এই ডুয়ার্সের দিকে, তাহলে ওর রাহুল ভাইয়ের ফোন নাম্বারও আমি দিয়ে রাখবো ডেসক্রিপশানে। আপনারা যদি ফোন করেন তো ওর সঙ্গেও বেড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। ও ঠিকঠাক করেই আপনাদেরকে ঘুরিয়ে দেবে, আর তুমি ঠিকঠাক করে নিয়ে নেবে, রেটগুলো ঠিকঠাক করে নেবে, আর কোনো কমপ্লেন যেন না হয়।
অবশ্যই, একদম একদম। না না না,
তাহলে কিন্তু আমাকে আবার সেই কমেন্ট বক্সে লিখবে, দাদা কি হলো না, ঠিক হলো না। যাই হোক বন্ধুরা, রাহুল চলে যাচ্ছে, মনটা খারাপ লাগে। আবার দেখা হবে রাহুল, এদিকে আসলে আমরা আবার দেখা করব।
ঠিক আছে,
তুমি আবার কোনো সময় আসলে পরে পিক আপ করতে আসবে।
পিক আপ করতে হবে। একদম।
আমরা এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমরা আমাদের এই ট্যুর শেষ করে ফেললাম। আমরা সবাই সুষ্ঠুভাবে একদম নির্বিঘ্নে আমরা আমাদের যাত্রা শেষ করলাম। আর ভিডিও পরপর সব তো আপনারা দেখতেই পেয়েছেন। আর কি বলবো, এখন আমরা সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছাই। কিছু বলার আছে?
আমাদের সাথে থাকবেন আপনারা। আপনারা তো আমাদের ফ্যামিলিরই মেম্বার। ভালো লাগিয়ে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের সাথে, নিজেদের লোকেদের সাথে, আর কমেন্টও করবেন।
ঠিক আছে,
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই বন্ধুরা। ভিডিও তাহলে এবারকার dooars tour এখানেই শেষ হচ্ছে। আমরা এখন আমাদের ব্যাগপত্র নিয়ে প্ল্যাটফর্মের দিকে এগোই। আমরা এনজেপি স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ভালো থাকবেন।